আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে সিলেটর বন্দর বাজারও দুই পক্ষর সংঘর্ষে তখনকুর পরিস্থিতি কিতা আছিল এবং গতকালকে নেতৃবৃন্দ হকলর বৈঠকে কিতা সমাধান হইল, আজকে সব কিছু আপনারারে একলগে জানাইবার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তাই না? সে খারাপ কাজ করছে দেখে আমারও খারাপ কাজ করতে হবে, এটা না, তাই না? এটাই আমরা একটু চেষ্টা করি, আমরা একটু মডেল হিসেবে সিলেটকে প্রমাণ করি যে সিলেট একটা মডেল, এখানে যে সম্প্রীতি আগে ছিল সেই সম্প্রীতি যেন ফিরে আসে এবং সবার মধ্যে সহনশীলতা দরকার।
বিচারের পর্যায়ে গেছিল কি জিনিসটা, আমরা সেক্রেটারি কামরুল ইসলাম উনি আসলা, যাওয়ার পরে এই বিচারের কথা কওয়াত গিয়া তারা রাস্তা দেখা যায় উলি করে আইয়া মার্কেটের একটা আক্রমণ।
চূড়ান্ত ঘটনা করে এখন ছাত্র দলে করছে, সন্ত্রাসী হামলা হয়েছে আওয়ামী লীগের ওই আনোয়ার ইসলাম চোর চোরটা বাইকে গেছে, তার খুব কুড়িটান তুইয়া।
আমাদের মেডিকেলে গেছে 70-80 জন, এখানে টুকটাক যাদের অল্প জখম হয়েছে ওরা এখানে আছে, আমাদের মুক্তিযোদ্ধা শাখা অফিসে আছে। বলছে ভাই আমি তো নামাই দিয়ে যাই, এই কথা নিয়ে তর্ক তর্ক নিয়ে ওই ড্রাইভারকে তোর তারপর দিয়েছে। এই তোর বাপের রাস্তা না, কিন্তু এই জায়গাতে কেন ব্রেক মারবে, সামনে কেন ব্রেক মারবে না, এই কথা বলে ড্রাইভারটাকে মারধর করে। ম্যানেজার সাহেব গেছিলো, আমাদের যে দায়িত্বশীল সাধারণ সম্পাদক আছে আমাদের শাখার, উনি গেছিলো যে আমার ড্রাইভার যদি অন্যায় করে বলেন আমরা দায়িত্বশীল আছি, আমরা আপনার ন্যায্য বিচার করবো। ওনাকে বলে তোকে কি আর বলবো বলে ওনাকে সহ মারধর করে। ওনার মাথা এখনো ফাটা আছে, রক্ত যাচ্ছে।
মূলত যারা লোক মার করছে লাগছে এটা কোনটা করছে না। আর আমরা নিজে এবার আমরা এই লাইনে গেছে, আমরা এই বাঙ্গা বাঙ্গা মারামারি, ওনাটা এবার আমরা মাইর খাইছে, আহত আছে মেডিকেল নয় 20-র উপরে আহত।
বইলে বুঝে যাইব কত না কার কে কত বড় দিব। ফুটপাত আছে না, ফুটপাত উঠানো যায় না।
তাইন আমার ক্ষেত্রে তাইন এই ফুটপাতের সঙ্গে জড়িত। সাধারণ জনগণকে দেখাইতেছেন যে ফুটপাত আমি তুলিয়া দিলে এটা তলে তলে কিন্তু ফুটপাত থাকে। গাড়ি তো হিসাব বর্তমানে গেলে আপনার প্রায় 100-150 রুপিয়া গাড়ি ভাঙচুর হয়ে গেছে। আহত আছে আমাদের ম্যানেজারের দেখছি ওইদিকে ব্লাড বার হইতেছে, আমরা মেডিকেলে নিয়ে ভর্তি করিয়া নিয়ে আসছি। আমাদের সঠিক বিচার আমরা পাই। আমরা যে সিএনজি চালক হলাম করি যে আমাদের যে কোনো কিছু থাকবে না, আমরা তো এই দেশের নাগরিক, আমাদের টাকা দিয়ে বর্তমানে এই দেশের সরকার চলতেছে। আমরা অনেক টাকা ট্যাক্স দিতেছি, যে আমরা যেন ট্যাক্স দিয়ে সুন্দরভাবে চলতে না পারি, তাহলে আমাদের কিসের জন্য এই সিএনজি চালক, কিসের জন্য?
এই রোডে
আমরা শ্রমিক, শ্রমিক পক্ষ জুড়ে আমি চাইবো
1418, 1418, 2097, 707, সবাই আমরা শ্রমিক ঐক্যজোট হয়ে আমাদের এই প্রতিবাদ, আমাদের এই প্রতিবাদ যখন শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কি আমরা রোডে থাকবো।
ওনারা যদি মিলিয়ে বলেন যে আমরা ওইটা দেখিয়ে দেবো, তাহলে, আর নাইলে আমরা এই যে বাটে আছি আমরা এইভাবে থাকবো, যদি মরতে হয় মরবো ইনশাআল্লাহ।
ওনারা বৈশা যে ডিসিশন নেবেন ওই ডিসিশনে আমরা ভাঙবো। যদি এটা কোনো নির্দেশনা না আসে তাহলে সারা সিলেট, সারা বাংলাদেশ ব্লক করবো আমরা।
আমরা সম্মিলিতভাবে সকল নেতৃবৃন্দরা এখানে উপস্থিত ছিলেন, পরিবহন সেক্টর এবং ব্যবসায়ী নেতৃবৃন্দ। আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সবাই পক্ষ থেকে পরিবহন সেক্টর এবং ব্যবসায়ীদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই জন্য যে তারা তাদের নিজের দোষ ত্রুটি তার নিজেদের মধ্যে সমাধান করে আমাদের সামনে উপস্থাপন করেছেন। কাজে এটা নিয়ে আমাদের আর বেশি কিছু বলতে নাই। আমরা বলবো যে এই ধরনের সহনশীল মনোভাব নিয়ে তারা যেন ভবিষ্যতে আর এই ধরনের কোনো কাজে লিপ্ত না হন। আর আমরা পরিবহন সেক্টরে ওনাদেরকে বলছি, তারা যতটুকু পারেন সহনীয় পর্যায়ে যাতে শহরের যানজট এবং দোকানের সামনে, মার্কেটের সামনে এলোপাতাড়ি পার্কিংটা যেন না হয় এবং আমরা যেন আস্তে আস্তে আমরা সুন্দর একটা পরিবেশের দিকে এগিয়ে যাই। বিগত এই আন্দোলনের সময় যারা অস্ত্রসহ যারা সোয়াব হয়েছে, বিভিন্ন মিডিয়া এবং আপনাদের মাধ্যমে প্রকাশ হয়েছে, আমাদের দাবি হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যত দ্রুততম সময়ের মধ্যে এই অস্ত্রধারী ব্যক্তিদেরকে এবং যারা এই সিচুয়েশন অস্ত্র উদ্ধার সহ এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে।
ইতিমধ্যে মাননীয় সাবেক মেয়র বলেছেন, আমরা এখানে বিষয়গুলো আজকে নিষ্পত্তি হয়েছে, যেটি অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা ছিল। আমরা বলেছি যে মনের দিক থেকে এই বিষয়টি শেষ করতে হবে। সিলেটে যেভাবে যত্রতত্র পার্কিং হচ্ছে সেটির ব্যাপারেও সিদ্ধান্ত হয়েছে। এবং সবচেয়ে অ্যালার্মিং বিষয় যেটি হচ্ছে যে এই ঘটনা ঘটাকালীন চলে সময়ে কিন্তু আমাদের হেলমেট বাহিনী যেটি, সেটির ব্যাপারে কথা হয়েছে। এবং লোমহর্ষক ব্যাপার হচ্ছে যে একজন অস্ত্র নিয়ে প্রকাশ্যে কুপিয়েছেন একজনকে, যে 5ই আগস্টের পরে যারা এই কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আছেন তাদেরকে চিহ্নিত করে অবিলম্বে আইনের আওতায় নিয়ে আসার জন্য এখানে সিদ্ধান্ত হয়েছে। এগুলোই মোটামুটি অত্যন্ত সুন্দর পরিবেশে বিষয়টি নিষ্পত্তি হয়েছে এবং আমরা আশা করব যে ভবিষ্যতে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি ঘটবে না।
সমাধান হয়েছে। আমরা ব্যবসায়ী সমিতি বা আমরা পরিবহন শ্রমিকের পক্ষ থেকে দুইবার আমরা বসেছিলাম। বসার পরে আজকে বাদ মাগরিব আমাদের মধ্যে একটা সিদ্ধান্ত এসেছে, সিটি মার্কেটের ব্যবসায়ীরা আমাদের সিএনজির ক্ষতিপূরণ 1,90,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত এবং আমরা আমাদের পক্ষ থেকে তাদের ক্ষতিপূরণ যে হইছে, আহত হইছে যাদের, তাদেরকে 50,000 টাকা দিতাম। এই সিদ্ধান্ত আমরা সমাধান হয়েছে এবং রাজনীতিবিদ নেতৃবৃন্দর সাথে আমরা এই কথাটাগুলো শেয়ার করার পরে ওনারা আমাদেরকেও বলেছেন ওই যে যানজটের ব্যাপারটা, বিভিন্ন জায়গায় যানজট হচ্ছে, এই ব্যাপারটা আমরা সুদৃষ্টি রাখার লাগি আমরাও প্রতিশ্রুতি দিছি ইনশাআল্লাহ বর্তমান যে সিদ্ধান্ত হয়েছে, মেট্রো এবং জেলার গাড়িগুলা পৃথক হয়েছে, নম্বরবিহীন গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি বন্ধ করার সিদ্ধান্ত, আশা করি যানজট কমে যাবে। তারপরেও আমরা তদারকি করব, যানজট নিরসন করার লাগি আমরা যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব। ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করলাম, আমার কোনো শ্রমিক আপনাদের সাথে অনর্থকভাবে লাগে, আমাদেরকে বিচার দিবেন, আমাদেরকে জানাবেন, আমরা বিচার করব। আগে নিজের হাতে আইন তুলিয়া কেউ নেবেন না। আমাদের কোনো শ্রমিক লাগলে আমাদেরকে জানাইবেন, আমরা এই বিচার 100% করব।